আমরা যাইতেছি গোপালগঞ্জ জমিদার বাড়ি। তো আমাদের আজকের মিশন গোপালগঞ্জ জমিদার বাড়ি। পিছনে আছে আমাদের মামুন ভাই। হাই মামুন ভাই। আমাদের সামনে আছে সাইদুর রহমান, সাইদুর চালাইতেছে। আসেন আসেন, ট্রেন আসেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে যাইতেছি গোপালগঞ্জ উলপুর জমিদার বাড়ি। খুব সুন্দর একটি জায়গা, এখানে পরিবেশটা অনেক ভালো। তো আজকে আমাদের যাত্রা গোপালগঞ্জ উলপুর জমিদার বাড়ি। প্রথমেই আমরা চলে আসলাম গেটে, যেখানে টিকিট নিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। টিকিটের মূল্য মাত্র 20 টাকা। আমরা এখান থেকে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন।
আমরা চলে আসছি। ভয়েস করে দিন মোহন ভাই।
ইতিমধ্যেই আমরা গেট দিয়ে প্রবেশ করার মাধ্যমে আমাদের একটি গেস্ট ছিল, ঢাকা থেকে এসেছিলেন, তাকে নিয়ে আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। আমরা দেখব ভিতরের পরিবেশটা কীরকম। ভিতরে ঢুকতেই একটা বাড়ির দিকে আমরা নজর দিলাম। বাড়িটি অনেক সুন্দর। এখানে গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে ঝকঝকে চকচকে পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে আমরা ঘুরে আসলাম গোপালগঞ্জ উলপুর জমিদার বাড়ি। আপনারাও এখানে ঘুরতে আসবেন, এখানের পরিবেশটা খুবই সুন্দর, আমাদের খুবই ভালো লাগছে, যা বলার ভাষা আমাদের নেই।
খুব সুন্দর বাংলাদেশের সব।
আমার আগে আনা।
কিছু দূর এগিয়ে গেলে সামনেই আপনার চোখের সামনেই বাজবে একটি দিঘি, আর দিঘিটা অনেক বড় আকারে আকৃত রয়েছে। দিঘির পূর্ব সাইডে একটি দোকান আছে, আপনার চাহিদা মতন কিছু খাবার কিনে নিতে পারবেন এখানে। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটি লাইক শেয়ার করবেন, কারো কিছু মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বোরহান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
হ্যালো গাইস, আমরা চলে আসছি গোপালগঞ্জ উলপুর জমিদার বাড়ি। এখানের যে ভিউটা আপনাদের দেখাতে পেরেছি, অনেক সুন্দর একটি জায়গা।